জিরাটের সেই বিখ্যাত সুখসাগর পেঁয়াজের জমিতে। তো দাদা, আপনি কেমন আছেন?
এই চলে যাচ্ছে আপনাদের আশীর্বাদে।
তো দাদা, পেঁয়াজের বীজের যে প্লটটা 33 বিঘা আমরা যেভাবে দেখে গিয়েছিলাম, তো বৃষ্টি হয়েছে, অল্প কিছু ক্ষতি হয়েছে, তাছাড়া মোটামুটি খুবই ভালো আছে,
না, ক্ষতি সামান্য হয়েছে, বেশি হয়নি।
বেশি হয়নি। তো দাদা, আপনি এই বছরে এই পেঁয়াজের বীজের কেমন ফলন আশা করতেছেন?
গেলবারের তুলনায় একটু কম হবে।
একটু কম হবে। তবে পেঁয়াজের বীজ আপনার মাথার ফুলগুলো অনেক ভালো আছে, এখানে কোনো রোগ নাই, যেটা আমাদের বাংলাদেশে মেহেরপুর ডিস্ট্রিক্টে দেখা যায়। পেঁয়াজের বীজ চাষ করতে গেলে বিভিন্ন রকম রোগের সম্মুখীন হয় কৃষকরা, কিন্তু এখানে সেই ধরনের কোনো সমস্যা নাই, যার কারণে দাদার পেঁয়াজের বীজের অনেক ফলন হবে। আর এই পেঁয়াজের বীজই দাদার সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, আমরা দাদার কাছে যেই পরিমাণ চেয়েছি হয়তো দাদা আমাদেরকে দেবে ইনশাল্লাহ। আর এই বীজটাই আমরা চুয়াডাঙ্গা, মেহেরপুর সহ সারা বাংলাদেশে কৃষক ভাইদের জন্য দেব, যেটা সুখসাগর, জিরাটের সুখসাগর পেঁয়াজের বীজ বলে পরিচিত। সেই জিরাটের সুখসাগর বীজই আমরা কৃষক ভাইদের জন্য দেব এবং প্রত্যেক মাসে আমাদের ফিল্ড ভিজিট থাকবে, দাদা থাকবে আমাদের সাথে।
আচ্ছা,
আর দাদা তো বলেছে, এর আগের ভিডিওতে দাদা বলেছে যে এই পেঁয়াজের বীজ নিয়ে গেলে কেউ শালা বলবেন, আপনাকে দাদা বলবে।
হ্যাঁ,
তো আমরা চাই কৃষকরা এই পেঁয়াজের বীজ নিয়ে উপকৃত হোক, বাংলাদেশ এবং বাংলাদেশের কৃষি এগিয়ে যাক। ভারত থেকে আমরা অনেক ধরনের বীজই আমদানি করি, সেই সাথে এবার আমাদের সাথে যোগ হবে সুখসাগর জিরাটের পেঁয়াজের বীজ ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমার বীজ চাষ করলে তার আপনার দরজায় যেতে হবে।
যেতে হবে দাদা, এই জিনিসটাই আমরা চাই যে আমরা এই বীজটা নিয়ে যেয়ে যখন কৃষকদের দেব, কৃষকরা যেন পরবর্তী বছরে আবার আমাদের এই বীজটা চাই।
হ্যাঁ, যেতে হবে। হ্যাঁ, আপনার দরজায় তাদের যেতে হবে, বাবু বীজ আছে।
যাক দাদা, এটাই আমরা চাই।
ঠিক আছে,
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, ভালো থাকেন আপনারা, ভালো থাকেন।